কি হয়েছে মামা?
আমার কাছে আমি দারাজে তিনটা চাকু অর্ডার দিছি।
হ্যাঁ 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 হুম হুম হুম
প্রথমে দিছি একটা, তো আমার লাগবে তিনটা, সেটা ক্যান্সেল করে আবার তিনটা আমি আবার নতুন করে অর্ডার দিছি।
হুম হুম আচ্ছা আচ্ছা
এখন আমার পার্সেল আসছে দুটোটাই, দুটোটা আসছে, ওটা বিষয় না, বিষয় হচ্ছে আমি যে একটা জমা আপনার অর্ডার দিছি এটার ওজন বেশি, আর যেখানে তিনটা হওয়ার কথা ওইটা হালকা।
আচ্ছা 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 হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা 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 এটা হালকা। আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, খোলেন, ওই বাইরে দিয়ে খোলান, সমস্যা নেই,
এখন আমি খুইলা চেক করব যে বিষয়টা কি। ভাই খুলেন,
যে কোনো একটা বলেন, আপনার যেটা প্রাইস ওইটা বলেন।
খুলেন।
এটা প্রাইস। হ্যাঁ,
আমার ভিডিও করা লাগবে,
আপনি খুলেন, আপনি খুলেন,
আচ্ছা ঠিক আছে, আপনি খুলেন, সমস্যা নাই।
আমার ভিডিও করা লাগবে, বুঝছেন?
না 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 ঠিক আছে ভাই, ঠিক আছে, এখানে তো
এই সাইডটা বলবেন, বুঝছেন?
খুলেন, আপনার যে দিক থেকে মনে
আপনাদের তো কোনো এখানে নাই।
না না, আপনি বলেন, আপনি বলেন, আপনি ভিডিও
চায়।
আচ্ছা খুলেন খুলেন, সমস্যা নাই,
আমি খুলবো।
না না আগে আগে না, ভিডিও আমার করা লাগবে।
ঠিক আছে।
তো
আমি ফোন ধরি তাহলে, দেন আপনি।
না, সমস্যা নেই, আপনি খোলেন, এখন এখন খোলেন।
হয়েছে?
হ্যাঁ,
ঠিক আছে।
বিসমিল্লাহ।
তার মানে আপনি চাকু অর্ডার দিচ্ছেন তিনটা?
তিনটা। এটা আমি এর আগেও অর্ডার দেওয়া হয়েছিল, তা আমি হাতে পাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই স্টিকার ছিল না, স্টিকার ছেড়ে ছেড়ে না, এই সাইড থেকে কি করেন।
স্টিকারটা খুলেন,
আমার কাছে তো চাকু নাই, কিছু নাই।
চাবি নিতে পারেন বাইকের।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আচ্ছা আচ্ছা, কি করছে বিষয়টা আসলে? হ্যাঁ ভাই করেন। আচ্ছা আচ্ছা, বলেন বলেন, আপনি বলেন।
আমার এখানে এটা ব্রেসলাইট, এটার প্রাইস হচ্ছে কত ভাই?
হ্যাঁ হ্যাঁ, কি আপনি আসাম? হ্যাঁ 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 হ্যাঁ, মানে আচ্ছা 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 আচ্ছা,
2557 টাকা এটা প্রাইস ব্রেসলাইট। কিন্তু আমি অনলাইনে অর্ডার দেওয়া হয়েছে নাইফ, তিনটা নাইফ, চাকু, ঠিক আছে?
কি অর্ডার করছিল? আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমার আসছে এইটা। আমি ইতিহাস করলাম ভাই, ঠিক আছে?
হ্যাঁ, মানে এই যে
কারণ দাঁড়া যে আমি অনেক অর্ডার দেওয়া হয়েছে, আমি পাইছি, পারফেক্ট ভাবে পাইছি।
আচ্ছা, হ্যাঁ, ভাইয়ের এটা 2557 টাকার পার্সেল আছিল, ঠিক আছে? তো উনি নাইফ পাওয়া যাচ্ছিল তিনটা, সেটার পরিবর্তে আসছে হলো এই যে বেসলাইটটা, ঠিক আছে? আপনার
আমি
ভাই আমি একটু দেখাই।
কি অর্ডার দিছিলেন?
দেখান দেখান দেখান,
অর্ডার দিছিলেন
তার মানে
নাইফ,
নাই।
2500 টাকার নাইফ অর্ডার করছিল, মানে ছুরি না চাকু, চাকু, মানে সেই ক্ষেত্রে পাইছিল দারাজ থেকে ব্রেসলেট মানে হ্যাঁ, মানে হ্যাঁ, মানে এটার দাম হচ্ছে 2500 টাকা, ঠিক আছে?
চাকু, চাকু, ব্রেসলাইট বাবাজি কা ঠুল্লু, এই বাবাজি কা ঠুল্লু, বাবাজি কা ঠুল্লু।
তো আর
এখানে চুরি, দারাজ চুরি করছে এখানে।
মানে এর আগে আমি স্টিকার অর্ডার দিছিলাম, আপনি প্রমাণ আছিলেন। আমি স্টিকার না, sticker sorry, sticker order করে আমি করছিলাম হলো যে রুম উঠানোর জন্য একটা মেডিসিন, ওই পেনটার দাম আমার 1200 টাকা, তো আমার দিয়ে দিয়েছে 100 টাকার স্টিকার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, sticker, কার্বন রং, পেন্ট, স্টিকার।
পরে দেখি খুলে দিয়ে 100 টাকার স্টিকার, আমি তো অমনি রেখে দিয়ে হারছিলাম, বাট হ্যাঁ দেখিনি, পরে খুলে পরে সাথে সাথে খুলে দিছি, মামা
দেখেন না।
না, এগুলো দেখাই ভালো, নগদে নারায়ণ।
কয় খুলে দেখো, না না না, পরে চেঞ্জ করে দিছি, রিটার্ন করে দিছি।